আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি লোভনীয় হাঁস রান্না করার সহজ রেসিপি। এভাবে যদি আপনারা হাঁস রান্না করেন তাহলে চেটেপুটে খাবে সবাই, আর এটা খেতে কিন্তু দারুণ মজা। খুব সহজেই আপনারা এই হাঁসের মাংসটা এভাবে রান্না করে নিতে পারেন। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি হাঁসের মাংসটা রান্না করার জন্য এখানে চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ দিয়ে আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচিটাকে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা হালকা হয়ে আসে। আর এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজটা হালকা হয়ে আসছে। এখন আমি এটাতে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আপনারা যদি হাঁস বেশি কম রান্না করেন তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। দিয়ে তেলের সাথে আমি মশলাটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই তো দেখুন মশলাটাও তেলের সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব মশলাটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, এখানে আমি 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি এখন মশলাটাকে আবারও তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন আমি এটাতে কোনো পানি অ্যাড করিনি। এখন মশলাটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। আর এই তো মশলাটাকে আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেলটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। এখন তো শীতকাল, নারকেল বেটে রাখলে এভাবে জমাট বেঁধে থাকে। নারকেলটা দিয়ে আমি ভালোভাবে মশলাটার সাথে আবারও কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। নারকেলটা দিয়ে এভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাঁসের মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলার সাথে আমি হাঁসের মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, যাতে মাংসের সাথে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। আর নারকেল বাটা দিয়ে এভাবে হাঁস রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। মশলার সাথে ভালোভাবে আমি হাঁসের মাংসটাকে মিক্স করে নিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব।
কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি আবারও খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এভাবে হাঁসের মাংসটা আমি অনেক সময় নিয়ে কষিয়ে নিব যাতে মাংসটা একদম নরম হয়ে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। আর এই তো দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেলের সাথে মশলাটা উপরে তেল চলে আসছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো। এখানে আমি এক মগ পানি দিয়েছি। পানিটা দিয়ে আবারও আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। আর এই তো দেখুন বলক চলে আসছে। এখন ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত, এটা সিদ্ধ হইতে একটু সময় লাগে। এভাবে আমি দু তিনবার করে নেড়ে চেড়ে নিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো হাঁসের মাংসটা রান্না একদম কমপ্লিট, মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নার শেষ পর্যায়ে, এই পর্যায়ে এভাবে কাঁচামরিচ ফালি করে দিলে একটু এই রান্নাটাতে খেতে কিন্তু ভালো লাগে আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কাঁচামরিচটা যাতে সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ রান্নাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে এই হাঁসের মাংসটা। দেখুন আমি এখন নামিয়ে নিচ্ছি, হাঁসের মাংসটা রান্না একদম কমপ্লিট। এখন আমি নামিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা একভাবে একবার হলেও এই হাঁসের মাংসটি বাসায় রান্না করবেন, অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই হাঁসের মাংসটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।